আবু হুরাহ বর্ণা করেছেন নবীজি সাল্লাম এর সাদ করেছেন তিন শ্রেণীর মানুষ আছে যাদেরকে সাহায্য করা যাদের উপকার করা যাদেরকে বিপদ থেকে উদ্ধার করা যাদেরকে রক্ষা করা সহযোগিতা করা এটা আল্লাহ তালা তার উপর তিনি কর্তব্য বানিয়ে নিয়েছেন আল্লাহ তালা নিজের জন্য নিজেকে আবশ্যক করে নিয়েছেন সেই সৌভাগ্যবান তিন শ্রেণীর মানুষ কারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার মধ্যে এক নম্বর হলেন আল মুহামুজাহিদু ফি সাবিলিল্লাহ যারা আল্লাহর রাহে জিহাদে রত থাকেন আল্লাহর রাহে যারা জিহাদে থাকেন সেই মুজাহিদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করা সহযোগিতা করা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মদদ করাকে আল্লাহ নিজের জন্য কর্তব্য বানিয়েছেন নাম্বার দুই ওয়াল মুকাতাব আল্লাযী ইউরিদুল আদা যেই কৃতদাস মালিকের সাথে চুক্তি করেছে কোন নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে সে মুক্ত হবে তার যদি সদিচ্ছা থাকে সেটি আদায় করবার আল্লাহ তালা তাকে সেটা আদায় করার জন্য সাহায্য করবেন আল্লাহর ওয়াদা আছে যেই ব্যক্তিকে আল্লাহব্বুল আলমিন সাহায্য করা ওয়াদা আল্লাহর আছে আল্লাহ তালা সাহায্য করাটাকে তার জন্য কর্তব্য বানিয়ে নিয়েছেন তিনি হলেন আল্লাহ যে যুবক যে মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তার উদ্দেশ্য তার চরিত্র যেন কালিমাযুক্ত না হওয়া চরিত্রকে হেফাজত করবার জন্য যে বিবাহের পথ বেছে নেয় নবীজি সাল্লা বলেছেন এই বিবাহ করা মানুষ এই চরিত্র রক্ষা করা মানুষ এই বীর একে আল্লাবুল আলমীন সাহায্য করা তাকে অর্থনৈতিকভাবে বরকত দেওয়া তার জীবনের সার্বিক কল্যাণ দান করা এই জিনিসটা আল্লাহ নিজের জন্য আল্লাহ কর্তব্য বানিয়ে নিয়েছেন ভাইরামার তাহলে প্রথম সুফল প্রথম উপকারিতার কথা আমরা জানলাম যে সমস্ত যুবকেরা যে সমস্ত বোনেরা তারা বিবাহের পথ বেছে নেন হারাম পথ বেছে নেন না আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে চরিত্র হেফাজতের উদ্দেশ্যে বিবাহ করলে আল্লাহ তালা তাদেরকে সাহায্য করাটাকে আল্লাহ নিজের উপর আবশ্যক করে নিয়েছে নাম্বার এক নাম্বার দুই যে মানুষগুলো তার দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ তার জিহ্বা তার ঠোঁট তার মুখ এটাকে হারাম থেকে নিয়ন্ত্রণ করবার দায়িত্ব যে নিয়েছে অর্থাৎ এই মুখ দিয়ে হারাম কথা বলে না হারাম কিছু খায় না মুখ দিয়ে যত রকমের আল্লাহর অবাধ্য কাজ করা যায় সেগুলার কোনোটা করে না সে মুখকে কন্ট্রোল করে এবং তার দুই রানের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ তার সম্ভ্রম তার ইজ্জতকে যে ব্যক্তি সংরক্ষণ করতে পারে নবীজি বলেছেন যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ আর দুই রানের মধ্যবর্তী অঙ্গ এই দুটি অঙ্গে কোন প্রকার কালিমা লাগতে দেয় না এগুলোকে হারাম থেকে বাঁচাবার সংগ্রাম করে দায়িত্ব নেয় সে এগুলাকে দায়িত্ব নিয়ে হেফাজত করে নবীজি বলেছেন তার জান্নাতে যাওয়ার দায়িত্ব আমি নিলাম ভাই রামা যদি জান্নাতে যাওয়ার দায়িত্ব নেন তাহলে তার আর কোনো ভয়ের কারণ আছে তার জান্নাতের পথ ঠেকাবার শক্তি কারণ আছে এত বড় অফার এত বড় সুসংবাদ অন্য কোন নেকামল করার ক্ষেত্রে সচরাচর পাওয়া যায় না